সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো বেশ কিছু ইন্ডিয়ান সিনেমার আপডেট দেবো। তো যেখানে একটা আপডেট সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে যে সন্দীপ রেড্ডি ভাঙ্গার সাথে নাকি প্রকাশ রাজ তার একটা ঝামেলা হয়ে গেছে এবং যেই কারণে প্রকাশ রাজকে নাকি স্পিরিট ছবির থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, এরকম কিন্তু আপডেট ছড়ানো হচ্ছে। তবে এর মধ্যে কতটুকু সত্যতা রয়েছে বা এই বিষয়টা কি অ্যাকচুয়ালিতে কি হয়েছেটা কি, সেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এবং তার পাশাপাশি তার পাশাপাশি বেশ কিছু আপডেট আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানের যে আপকামিং সিনেমা আসছে যেটার নাম হচ্ছে Rockstar, তো সেই সিনেমাতে নায়িকা হিসেবে থাকতে চলেছেন তানজিয়া তানজিয়া মেহেদি এরম টাইপের একটা নাম, আমার ঠিক মনে পড়ছে না, বাট থাকতে চলেছে। তো এরকম একটা আপডেট আসছে। এবার দেখুন, এখনও ছবিটা সম্পর্কে সেরকম কিছুই জানা যায়নি। এবার হঠাৎ করে আপনারা যদি বলেন যে নায়িকা কী হবে, এরকম রিউমার ঘুরে বেড়াচ্ছে। তো দেখা যাক আলটিমেট নায়িকা কে হয়। তবে বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন বড় বড় যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে কিন্তু এরকম আপডেট করা হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকে সকালে কয়েকটা জায়গায় আপডেট পেলাম, যেখানে দেব, জিৎ এবং প্রসেনজিৎ একসঙ্গে একটা সিনেমাতে কাজ করতে চলেছে। ছবির নাম হচ্ছে ঝিন্দের বন্দি, এরকম বলা হচ্ছে। এবার জানি না সেটা আদৌ হবে কি না। এবং তাছাড়া আরও কয়েকটা জায়গায় পোস্ট দেখতে পেলাম যেখানে আমরা জিৎ এবং প্রসেনজিৎকে একসঙ্গে দেখতে পাচ্ছি। ছবির নাম বলা হচ্ছে রুদ্র। এবার দেখা যাক আলটিমেট কোন ছবিটা হয় এবং আদৌ কি ছবিটা যদি প্রসেনজিৎ জিৎ একসঙ্গে ছবি করেও সেই ছবিটার নাম কি দুটো ছবির নামে হয়, সেটা দেখার মতো বিষয় হবে। কারণ বিভিন্ন জায়গা থেকে কিন্তু এরকম আপডেট ছড়ানো হচ্ছে। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মহেশ বাবু এবং প্রিয়াঙ্কা চোপড়াকে কিন্তু রেল ফুটেজে কিছু জায়গায় শুটিং করতে হয়েছে। তো এস এস রাজামৌলির আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে বারাণসী, তো সেই সিনেমাতে কিন্তু রেল ফুটেজে কিছু জায়গায় শুটিং করা হচ্ছে এবং ছবিটার যাতে আরও বেশিটা দেখতে ভালো লাগে। এবং এস এস রাজামৌলির সিনেমা ভাই, সেটা নিয়ে ভাই ভিএফএক্স নিয়ে বা সেখানকার ছবির লোকেশন নিয়ে তো কোনো কথা হবে না বস। এরপর যে আপডেটটা নিয়ে কথা আমি বলবো সেটার নাম হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই মানে অক্ষয় কুমারকে নিয়ে। তো অক্ষয় কুমার এবং প্রিয়দর্শনের ভূত বাংলো বলে যে সিনেমাটা আসতে চলেছে, তো সেই সিনেমাটার নাকি ভুল ভুলাইয়ার সেকেন্ড যে পার্ট তারই স্ক্রিপ্ট ছিল, কিন্তু এই ছবিটা স্ক্রিপ্টটা জানানো হলে সেই স্ক্রিপ্টটা তারা রাজি হয় না এবং পরবর্তীতে তারা কার্তিক আরিয়ানকে নিয়ে সিনেমাটা বানাবে এটা তারা ঠিক করে এবং পরবর্তী সেই কারণে সে ভেবেছিল ভুল ভুলাইয়া টু যদি কাউকে নিয়ে আমি করি, প্রিয়দর্শন ভেবেছিল তখন সে আমি অক্ষয় কুমারকে নিয়েই করব এবং যেই কারণে ভূত বাংলো সিনেমাটা কিন্তু তারই পার্ট হিসেবে আসতে চলেছে। এবং লাস্ট যে চর্চার যে বিষয়টা সেটা হচ্ছে প্রকাশ রাজকে নিয়ে। তো প্রকাশ রাজ প্রকাশ রাজের বিষয়টা হচ্ছে প্রকাশ রাজকে বলা হচ্ছে চারিদিক খবর যে প্রকাশ রাজের সাথে সন্দীপ রেড্ডি রাজনৈতিক বিষয় বিষয়ে তর্ক বিতর্ক হয়েছে, ফলে স্পিরিট থেকে যে প্রকাশ রাজের যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছিল সেটা বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং অন্য কাউকে নেওয়া হবে এরকম একটা আপডেট দেওয়া হয়েছে। কিন্তু আজকে প্রকাশ রাজ কিন্তু সরাসরি এসে সোশ্যাল মিডিয়াতে এসে এই বিষয়টা প্রত্যক্ষ করেছেন এবং বলেছেন যে আমার সাথে সন্দীপ রেড্ডি ভাঙ্গার সিনেমার যে আপডেটটা ছড়ানো হচ্ছে সেটা পুরোপুরি গুজব, কারণ আমার সাথে তার কোনো রকম কোনো ঝগড়া বা কিছুই হয়নি। এবং তার পাশাপাশি তিনি এটাও শেয়ার করেন যে আমার সাথে তার কোনো কিছুই হয়নি এবং আমার ছবির এখনও কোনো শুটিং স্টার্টই হয়নি। তো এটাই তিনি কিন্তু পরিষ্কার করেছেন। সুতরাং সোশ্যাল মিডিয়ায় যেটা ঘোরে সেটা কিন্তু পুরোপুরি সত্যি হয় না এবং সেটা আমরা আজও প্রমাণ পেলাম। তো তোমাদের কি মতামত এই আপডেটগুলো নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।